আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসের সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার কইরার সন্দেশ পিঠা তৈরি এবং সাথে আছে দুপুরের জন্য সরপুঁটি দিয়ে লাউ রান্না। আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোটো ছোটো সোনামণিরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা লাইক শেয়ার কমেন্ট করবা। নতুন যারা দেখরা সাবস্ক্রাইব কইরা নিবা, অলরেডি যারা সাবস্ক্রাইব করে লাইছেন তারা জানাই মন তাকে অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটি অংশ ভালো লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর এই কাজটা যারা করি লাইছেন তারা জানাই মন থাকে অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা, একটা লাইক দিবা, অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ কইরা দিবা আমার ভিডিওটা, একটা শেয়ার দিবা যাতে সব ভাই দেখতে পায় আমার ভিডিওটা। এই দেখেন তো ভিতরটা কিলাখান হয়েছে। তো আমি একটারে কিছু বাজা বেশি করছি, কারণ বাজা বেশি খাইতে ভালো লাগে, আমি পছন্দ করি, তো এর জন্য দেখাইলাম আপনারা ভিতরটাও কোনো কিছু নাই। আর কোনো কিছু থাকলে আবার রাকিবর বাবারই একটু থাকলেও সমস্যা, ভালো লাগে না, তে ও ভিতরে খেনে থাকতো। তো এইভাবেও আমি করি যাতে আর ভিতরে কিছু থাকে না, খাইটাই থাকে না, গুলা টুলা থাকে না। তো রাকিবর বাবা যাতে আর কিছু না হইতে পারেন ও কারণেও। তো এই দেখেন তো আমি অলরেডি গুড়, ময়দা আর চাউলের গুঁড়া একটা ডিম দিয়া দুটা অলরেডি তৈরি করে লাইছি। এখন এক এক কইরা দিমু আর উঠাইমু, আপনার আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। এই তো এক এক কইরা দিয়ার আর একটু মিডিয়াম আকারের ফাইভ এন বসাইছি, কারণ তিনটা চারটা দিলে সহজে হয়ে যায়। আমরা দেশে থাকতে আবার ছোট্ট কড়াইয়ের মধ্যে মাছ আছে একটা একটা দিয়া কর্তা সন্দেশ পিঠা। Italy আসার পর তাকেও আমি তিনটা চারটা পাঁচটা ছয়টা পর্যন্ত দিয়েও উঠাইছি। আজকে আবার মিডিয়াম ফাইভ এন বসাইছি, ও কারণেও চারটা পাঁচটা হওয়ার কারণে। তো দেখুন তো চারটা দিলাইছি অলরেডি, তো ফুলকু ফুলকু ইয়া উঠে একটু আমি চামচ দিয়া তেলটারে উঠে উঠে দিয়ার আর পিঠাগুলা ফুলকু ফুলকু হইয়া উঠে। তো খার খার ভালো লাগে ফুলকু ফুলকু পিঠা তৈরি করতে কমেন্ট করে জানাইবা। আমার বেশি ভালো লাগে যদি সন্দেশ তালে তালে সবগুলা দেওয়ার সাথে সাথে উঠে যায় তো আমার ভালো লাগে, আর নাইলে এই দিন মাথা ক্রেজি হয়ে যায় যেদিন উঠে না, ফুলকু হয় না যেদিন। আর ফুলকু যেদিন হয় আমার ভালো লাগে। খার খার এমন অবস্থা হয় আমারে কমেন্ট কইরা জানাইবা। এই তো দেখেন তো মাশাল্লাহ আমার চাইরটা পিঠাও ফুলকু ফুলকু হয়ে গেছে হয়ে গেছে। আমি উল্টায় পাল্টাইয়া দিয়ার আর ফাঁকে ফাঁকে আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে কথা কইয়ার শেয়ার কইরার। আপনার সাথে কথা না কইলে তো আর ভালো লাগে না। তো পুরাতন বন্ধু যারা আছেন আশা করি আমার চ্যানেলটা দেখবা, দেখা খার খার ভালো লাগে কমেন্ট কইরা জানাইবা। আর নতুন বন্ধু যারা আছেন এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাব একদিন। তারপর সাবস্ক্রাইব কইরা আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকা যাইতে পারেন। তো খুব সুন্দরও ওর মাশাল্লাহ, ভিতরে কোনো কিছু নাই, আবারও হইয়া পরিমাণ মতো পরিমাণ মতো মিষ্টি আর ময়দা চাউলের গুঁড়া সব কিছু থাকলে ফুলকু ফুলকু হয়, ভালো লাগে। এই তো আমার এক এক কইরা পিঠাগুলো হয়ে যায়। এগুলা আবার গতকালকার বলক রাকিব স্কুলও দিয়া জটফট করিলাইয়ার, কারণ এই তো তেলের একটা গ্রান, এরপরে রান্না বাড়ির গ্রান, সে স্কুলে থাকতে থাকতে আমি শেষ করিলাই। এই গ্রানটা ঘর জানালা দরজা সব কিছু খোলা দিয়া খুললা দিয়া এগুলা আর সে আইয়া পায় না। আমি চেষ্টা করি সে আসার আগ পর্যন্ত আমি সবগুলা কাজ গুছাইয়া রাখতাম, তো যতটুকু পারি চেষ্টা করি রান্না বাড়ি সব কিছু আমি আটাইয়া তারপরে ফুলি পরিষ্কার কইরা রুম পরিষ্কার কইরা মপ টপ মাইরা গা তারে নিয়ে আইলে আমার কাছে ভালো লাগে। এখন এটা করে লাইছি, রাকিবের বাবা কাজ থাকে আইবা, তারা বাপ ছেলে খাওয়া দাওয়া করবা। রাকিব কিন্তু সন্দেশ খায় না, আবার দিয়া সমোসা বানাইলে চিকেন দিয়া একটু একটু খায়। তো বিকালের দিকে অফ ক্যামেরাতে কয়টা কইরা দিছি তারারে। আর একটা রেসিপি যেদিন তৈরি করবো আপনার আপনাদের সাথে ফুল শেয়ার করবো। এই তো বাঙালি দোকানও যে গেছিলাম আপনাদের সাথে শেয়ার করছিলাম, তো তিন চার জাতর সবজি নিয়ে আইছি, শিম, লাউ, গতদিনও কইছি, তো কলমি শাক, এগুলা তো শেষ হয়ে যায়। একটা একটা রান্না করি আর আপনাদের সাথে একটা একটা শেয়ার করি। আজকে আবার এই লাউটা রান্না করবো। কার কার পছন্দ, আমরা সিলটি ভাষায় কই এটারে বাংলা লাউ। বাংলা লাউটা কার কার পছন্দ কমেন্ট কইরা জানাইবা, প্রিয় আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা। এখন আমি দইয়া খাইটা কুইটা পরিষ্কার কইরা নিছি কি। অফার পাশে আমি ফাতিল বসাই লিছি, অফ ক্যামেরাতে মশলাগুলা কষাই লিছি। এগুলা তো আর প্রতিদিন শেয়ার করা লাগে না, মশলাপত্র সব কিছু দিয়া কষাই দিলাম। সময় যেদিন তাকে ওদিন করি, আর নাইলে অফ ক্যামেরাতেও দিলাই। এগুলো তো আর সবেও জানোই লাউ রানতে আর কি লাগে, হলুদ, ধনিয়া, লবণ, একটু হালকা মরচের গুঁড়া দিছি, লাউত মরচের গুঁড়া দিই না, তারপরে একটু দিলাম আমি। আর অফ ক্যামেরাতে আমি সরপুঁটি মাছগুলা ভাজা কইরা নিছি কি। সরপুঁটিগুলা এগুলা ছোটো ছোটো, তো খাইতে মাসাল্লাহ ভালো লাগছে। গতকালকে খাইয়া তো বয়েস দিয়ার আজকে আজকে আবার একটু বয়েস দিতে আপনাদের সাথে কথা কইতে দেরি হয়ে যায়। রাকিবরে বাসও উঠাইয়া দিছি, দিয়া আমার ডাক্তারও একটা ফন্টামেন্ট আছিল গেলাম, তো সেখানে গিয়া ডাক্তারের সাথে কথাবার্তা কইলাম, বইলাম, অনেকজন গেল আইলো। তো আবার ঘরও আইছি তারা উড়া কইরা যে আমার ভিডিও দেওয়া হয়েছে না, একটা নেশা নেশা তো তার পেশায় পরিণত হয়ে গেছে, প্রতিদিন না দিলে ভালো লাগে না। এই তো ভিডিও তৈরি করা, আপলোড দেওয়া, ভয়েস দেওয়া, বাচ্চা সামলানো, তারপরে রাকিব এই তো দিছি, এগুলা করতে করতে আবার রাকিব আনার টাইম হয়ে যায়। এরপরে তো আছে পেয়ার প্রার্থনা, এবাদত বান্দেগি, নামাজ, সবগুলা গুছাইয়া ভিডিও দেওয়া টাফ হয়। তারপরেও তো নেশা যে এমন এক জিনিস, দিতেও হয় করতেও হয়, নেশায় পরিণত হয়ে গেছে, নেশা থাকি ফেসা। তো কেয়ার করার এখন তখন তো মাছগুলা দিয়ে আমি ঢাকনা ঢাকনা দিয়ে আরও পাঁচ সাত মিনিট জাল কইরা নিব, কারণ মাছগুলা ভাজা বালা করিও ভাজি লিছি, আল্লাহ তো আর বেশি সিদ্ধ করা লাগে না, পানিও দেওয়া লাগে না। তারপরে আমি একটু দিছি। এখন আমি পাঁচ সাত মিনিট পর ফিরে ইয়া ধনে পাতা কুচি দিলাইছি। অফ ক্যামেরাতে ঢাকনা দিয়ে আমি আরও পাঁচ মিনিট নর্মাল আইছে জাল কইরা নিমুগি। এই জালটা করলে উপরে তেল বাসে, বুনাটা সুন্দর মজে, ও কারণে আমি আরও পরে পাঁচ সাত মিনিট জাল কইরা নেই। দেখুন তো হয়ে গেছে অলরেডি, কি সুন্দর হয়েছে, মাখা মাখা, খাইতেও অসাধারণ, দেখতে যেমন খাইতে এমন। তো পরিশেষে আজ এ পর্যন্ত, কত হইব অন্য কোনো নতুন ভিডিওতে।
লাউ রান্নাটা আপনাদের কাছে কেমন হইল কমেন্ট করে জানাইবা। অন্য ভিডিও আপলোড করার আগ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, শুভ কামনা করে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।